হ্যালো এভরিওয়ান, সো গত ভিডিওতে দেখেছো আমি কোন কোন প্রোডাক্ট এনেছিলাম। তো তার মধ্যে এটাও একটা, এটা হচ্ছে একটা lotus jar. যাতে আমি এখন gypsum এর একটা কাজ করব। তো কীভাবে করে কতটুকু পানি লাগবে সেটা কিন্তু আমি কয়েকদিন আগে শিখেছি। এই মোল্ডের মাধ্যমে পানিটা মেপে নিতে হবে। তারপরে হচ্ছে আমি এটাকে পানি আর gypsum ভালোভাবে মিক্স করব। ভালো করে মিক্স করতে হবে যাতে এটার মধ্যে কোনো বাবলস না থাকে। তো আমি এখানে একটা ভুল করেছি, সেটা হচ্ছে যে আমি অনেক ছোট একটা পাত্রে এটা করছি, পরিমাণ অনেক অল্প ছিল, কিন্তু এই যে পড়ে যাচ্ছে সাইড দিয়ে, আমার উচিত ছিল আর একটু বড় পাত্র নেওয়া। যাই হোক, ভালো করে মিক্স করছি। তো আমি হচ্ছে এটা প্রথমবার বানাচ্ছি, আমার এক্সপেকটেশন খুবই কম, তারপরও দেখি কীরকম হয়। তারপরে এই যে আমি এইটা মিক্সচারটা আমি হচ্ছে এই মোল্ডের ভেতর দেবো আস্তে আস্তে করে। তো এটাকে সম্পূর্ণভাবে ফিল করার পর এটা ট্যাপ ট্যাপ করবো যাতে ভেতরে বাবলগুলো সব দূর হয়ে যায়। তারপরে এই যে আমার এটা রেডি। প্রথমবার ডিমোল্ডিং করছি, আমি খুব নার্ভাস ছিলাম যে এটা ভেঙে যাবে কিনা। দেখো, এটা ডিমোল্ডিং করাটা কিন্তু অনেক বেশি কঠিন। এটার মিক্সচারটাকে এটার ভেতরে সেট করতে দেওয়ার থেকেও এটা ডিমোল্ডিং করাটা আরও অনেক বেশি টাফ। আমি ভয়ে ছিলাম যে এটা ভেঙে যাবে কিনা, আমি সেই ভয় লাগছিল আমার। তো আলহামদুলিল্লাহ এটা ভাঙেনি, খুব ভালোভাবে এটা বের হয়েছে। প্রথমবার হিসেবে আমি অনেক স্যাটিসফাইড। দেখো কি সুন্দর ফিনিশিং এসেছে, এটা যে ভাঙেনি তাতেই আমি স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ। তো কমেন্ট করে জানাও এটা আসলে কেমন হয়েছে।